আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব সূরা আল আনামের সতেরো নম্বর আয়াত। এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াতটা অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি এই আয়াতটি সহি শুদ্ধভাবে এখলাসের সাথে তিনবার তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তাআলা তার যত বড় রোগী থাকুক না কেন সেই রোগ মুক্তি করে দেবেন ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন, খুবই গুরুত্বপূর্ণ আয়াত, এবং অন্যরা যাতে শিখতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন এবং মুখস্থ করে নেবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ তোমার কোনো ক্ষতি করতে চাইলে তিনি ছাড়া কেউ তা সরাতে পারবে না। আবার তিনি যদি তোমার কল্যাণ করতে চান তবে তো সব কিছু করার ক্ষমতা তারই হাতে। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বুঝিয়েছেন যে সব কিছু রোগ ব্যাধি দেওয়ার ক্ষমতা আল্লাহর এবং শেফা দেওয়ার ক্ষমতাও আল্লাহর। এই বিশ্বাসটা আমাদের থাকতে হবে, তাহলে আমরা এই আয়াত পড়ে শেফা পাবো ইনশাআল্লাহ। অজবর অ, হামজাজের ই, ইমেলবে নুনের সাথে ইন, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে ইয়া। আমরা জানি নুন সাকিনের পরে ইয়া, ওয়া, মিম, নুন, এই চারটা অক্ষর যদি নুন সাকিনের পরে আসে, নুন সাকিন অথবা তানবিনের পরে, তাহলে এই ইয়ায় তাজদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে। অজবর অ, হামজাজের ই, ই মিলবে এই ইয়ার সাথে, এই নুন সাকিন পড়া যাবে না। এরপর হবে গুন্না। ওয়া ই, ইয়ায় তাজদিদ দুইবার, পরে ইয়া আছে জবর, ইয়া জবর ইয়া, এই ইয়া মিলবে আবার এই মিমের সাথে ইয়াম। ওয়া ই ইয়াম। সবাই লক্ষ্য করুন, সাকিনাল অক্ষরের সাথে তাজদিদ অক্ষরের পাওয়ার বেশি, এই জন্য সাকিনাল অক্ষর লেখায় থাকবে, পড়া যাবে না। ওয়া ইয়াম, এটাকে ঈদগামে বাগুন্না বলা হয়। নুন সাকিন এবং তানবিনের পরে ইয়া থাকলে তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। ওয়া ইয়াম, সিন জাবর সা, সা মিলবে সিনের সাথে, সাস, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ সাস, শক্ত হবে সাস। কাব জবর কা, সাস কা, কা মিলবে এই লামের সাথে। কাল, লাম খাড়া জবর ল, খাড়া জবর মাঝের হরফ কালিফ টান, কাল ল হাফেশু, কাল ল হু, আল্লাহ শব্দের ডানে জবর আসছে, এই জন্য আল্লাহ শব্দ লা না হয়ে ল হবে, অর্থাৎ মোটা হবে। ওয়া ইয়ামসাসকাল্লাহু বি বাজির বি দতপেশ দু, জিব্বার গড়ার কিনারা উপরে মানে দাঁতের গোড়ায় লাগিয়ে দু বি দু, দু মিলবে রয়ের সাথে দূর, রয় তার দুইবার, পরের রয় আছে তানবিন অর্থাৎ দুই জের ঋণ, দু মিলবে রয়ের সাথে দূর, র দুই জের ঋণ, দূর ঋণ, এখানে আসছে তানবিন। তানবিন এবং নুন সাকিন একই আমরা জানি। তানবিনের পরে আসছে ফা, এই জন্য এখানে ইকফা হবে, অর্থাৎ অনস্বরের মতো গুণ্য হবে, ইকফা গুন্না। বিদুর ঋণ অনস্বরের মতো ঋণ দূর ঋণ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, মাদের হরফ একালিফ টান, ফালা, কাফ আলিফ জবর কা, ফালা কা, মাদের হরফ একালিফ টান, সিনজের শি, ফা জবর ফা, শিফা, ফালা কা শিফা। ওয়া ই ওয়া ই গুন্না, ওয়া ই ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা, শি জিহ্বার মাঝখানে উঠে চাপ দিয়ে শা সহজ হবে, শিফা। লাম জবর লা, হা উল্টা পেশ হু, মাদের হরফ একালিফ টান, লা হু, এই মাদের হরফের বাম পাশে আসছে লম্বা হামজা, এই জন্য এই হু তিন আলিফ টান, আর উপরে তিন আলিফের সংকেত আছে। লা হু, হামজাদের ই ইমেল বেল লামের সাথে ইল, পরের লামে আছে জবর, বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, ইল্লা হাফেশ হু অজবরা হুয়া, এখানে আমরা করবো অক্ফ, অর্থাৎ থামবো, এখানে থামার জায়গা থামবো, থামলে লাস্ট অক্ষরে সাকিন হয়ে যাবে, তাহলে পেশের বামে অসাকিন হলে মাদের হরফ এক আলিফ টান, হু ইল্লা হু। আমরা জানি পেশের বামে অসাকিন মাদের হরফ এক আলিফ টান, এই জন্য এখানে এক আলিফ টান হয়ে যাবে, মাদ হয়ে যাবে। লাহু ইল্লাহু। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু। অজবর হামজাজের ই মিলবে ইয়ার সাথে, এই একই এখানের মতো একই নিয়ম, এই হামজাজের ই মিলবে ইয়ার সাথে, ই এবার গুণ্য হবে, কারণ নুন সাকিনের পরে ইয়া আসছে, তার দ্বারা গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। ও ই পরে ইয়া এসে যাবর ইয়া মিলবে মিমের সাথে, ইয়াম ওয়া ইয়াম সাসকা, এই সাসকা পর্যন্ত একই। ওয়া ইয়াম সাসকা বাজের বি খজবর খ খমেলবি ইয়ার সাথে খই, আমরা জানি জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন, লিনের হরফ কোনো টান নেই, খই কোনো টান নেই, বি খই রদুজের ঋণ, খই ঋণ, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ফা, ইকফা গুণ্য হবে, অনেশ্বরের মধ্যে গুণ্য হবে। বি খই ঋণ ফা জবর ফা, হাফেজ হু অজবর ফা হুয়া, আইন জবর আ কণ্ঠলিতে চাপ দিয়ে লাম খাড়া জবর লা মাদের হরফ একালিপ টান আলা কাপেশ কু কুমিল বেলামের সাথে কুল, পরের লামে আছে যে লি কুল্লি, জবর শা শা সহজ হবে জেব্বার মাঝখানে উপরে তালুতে শা মিলবে ইয়ার সাথে সাই, জবরের বামে ইয়া থাকেন লিনে হরফ টান নাই সাই, হামজা দুজের ইন সাই ইন, এই যে হামজা দুজের ইন তানবিন, তানবিনের পরে আসছে কফ ইকফা গুন্না হবে অনুসার মতো গুন্না সাই ইন, কব জবর ক কা হবে না, কব জবর ক জিব্বার গোড়া থেকে কব জবর ক দালজের দি দিমিল বিয়ের সাথে দি জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপ টান দি রদুই ফেস রুন, এখানে আসছে স্টেশন, অর্থাৎ এখানে আমরা থামবো। থামলে আমরা জানি মাদের হরফের বামের হরফে অক্ষ হলে মাদে আর দি তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়। তাহলে এই দি মিলবে রয়ের সাথে কদির আলা কুল্লি শাইইন কদির ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কদির ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কদির। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে। এরপর বারবার প্র্যাকটিস করে মুখস্থ করে নেবেন, এরপরে তেলাওয়াত করবেন। অনেক গুরুত্বপূর্ণ আয়াত, এই আয়াত তেলাওয়াত করলে অনেক রোগ থেকে, যে কোনো রোগ থেকে আল্লাহ তাআলা মুক্ত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।